ঠিক আছে, নেক্সট দিনে হবে।
যে চর্বিটা আছে না, এই ভাজা তেল, ও কি সুন্দর দেখতে।
Good morning everyone, welcome back to my channel to a new blog. সকালবেলা ঘুম থেকে উঠে গেছি সাড়ে পাঁচটার সময়। বাইরে কুকুরগুলো এত ডাকছে এত ডাকছে যে উঠতেই হলো বাধ্য হয়ে। ভাবলাম দেখি তো কী হয়েছে। বাইরে বেরিয়ে দেখি কোনো একটি লোক দূরের দিকে তার পোষা কুকুরকে নিয়ে এসেছে, যার জন্য আমার এখানে যে কটা কুকুর আছে সবাই তাকে দেখে চিৎকার করছে। আর দেখো কালকে রাত্রেবেলা কি গরম ছিল, জামা চেঞ্জ করে শুয়েছিলাম তো হলো না, আবার স্নান করলাম, মানে গায়ে একটু জল ঢাললাম, তো তারপরে শুয়েছি, শুধু একটু ভালো ঘুম হয়েছে। আর আজকে সকাল থেকে দেখো কেমন কুয়াশা, এই তো মনে হচ্ছে না শীতকালের সকাল। আর এখন বাজে সাড়ে ছটা। এই সাড়ে ছটার সময় যদি এত কুয়াশা হয়, আর ভাবলাম একটু ছাদে এসেছি হাঁটবো, তা হাঁটা আর যাবে না, কারণ এই কুয়াশার মধ্যে যদি হাঁটি এমনিতেই দেখো চোখগুলো কেমন ফুলে গেছে, মানে ঠান্ডা লেগেছে এত পরিমাণ, তো এরপরে চোখ বেরিয়ে চলে আসবে। আর দেখো সূর্যি মামা মনে হয়, সূর্যি মামা চাঁদ মামা মনে হয়, যাই হোক হোয়াটএভার। এই কুয়াশা দেখলে মনে হচ্ছে যেন শীতকাল, কিন্তু একটু পরে এটা রূপটা পুরো অন্যরকম হয়ে যাবে। এত ঝকঝকে রোদ বেরোবে না কালকের মতন। কালকে দুপুরবেলা যেরকম হয়েছে, ছাতা খোলার পরে ছাতা আর বন্ধ করতে পারছিলাম, মানে বন্ধ করার পর আর খুলতে পারছিলাম না, এ সেরকম অবস্থা হবে। এটাই শরীর খারাপের জন্য best weather. Just already already রোদ বেরোনো শুরু হয়ে গেছে। আর আমি যাচ্ছি বাজারে, বাজারে কয়েকটা জিনিস কেনার আছে। আজকে ইচ্ছা হয়েছে একটু মাটন খাবো, তো মাটন নেবো আর পেঁয়াজ নিতে বললো। একটু আগে পুরো কুয়াশা ছিল, এখন দেখো রোদ, আর একটু পরে আরও রোদের তেজ বাড়বে। এই মাটন দোকান চলে এসেছি, একটু মাটন নিয়ে নেবো। মাটন নিয়ে নিয়েছি, পেঁয়াজও নিয়েছি, দইও নেওয়া হয়ে গেল। এই গরমে এই হচ্ছে পান্তা। কালকে যেহেতু ভাত হয়েছিল, মনি একটু এক্সট্রা করে চাল নিয়েছিল, সেই ভাতটা পান্তা হয়ে গেছে। আর এখানে আলু রেখেছিল, আলু মাখা। এখন এই ঘড়িতে বাজে বারোটা বাজে পাঁচ মিনিট বাকি, কিন্তু এই ঘড়িটা পাঁচ মিনিট ফাস্ট। আর মনি অলরেডি রান্নাঘরে চলে এসেছে। মাটন এখানে দেখেছো কি বড় বড় সাইজের মাটন দুটো।
মাটন বিরিয়ানি করবো আজকে। আর বলে দিই, রান্নাঘরে এসেছি অনেকক্ষণ আগে। আর এখানে যেমন চালটা ভিজিয়ে রেখেছি, এই এক ঘন্টা চালটা ভিজিয়ে রাখবো, তারপরে পনেরো মিনিট ছেঁকে রাখবো, তাতে ভাতটা কিন্তু আরও খুব ভালো হয়। আর এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি, একটা গোটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ ছিল ভেজেছি, আর তার সঙ্গে পেঁয়াজ ভাজা কিন্তু তেল রেখেছি, যেটা আজকে মাটন বিরিয়ানিতে লাগবে। আর আমরা ইটিং শোতে মানে কর্মকার ফ্যামিলিতে আমরা মাটন বিরিয়ানি করেছিলাম, হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি।
এক্স্যাক্ট ঠিক বলেছো, সেই দিদিটার নাম বলে দাও।
হ্যাঁ, রাখি মণ্ডল। রাখি দি তোমাকে বলছি, তোমার জন্য স্পেশালি আজকে বানাচ্ছি, কিন্তু ভুলেই গেছিলাম জানো, তোমাকে মেসেজ করেছি যদিও, তো বলছি ভুলেই গেছিলাম, তুমি না কমেন্ট করলে আমি কিন্তু মনে করতাম না যে মাটন বিরিয়ানি দেবো।
এক্স্যাক্ট আমাদের মনেই ছিল না।
হ্যাঁ, মনেই ছিল না। তো যাই হোক, তোমাদের উদ্দেশ্যেও করছি, আর তার সঙ্গে ওরও পেটটা পুজো হবে, কারণ ও বলে, সবাই বলে বলে আমার ভালো ভালো খাওয়া হয়।
একদম, হ্যাঁ এক্স্যাক্ট। তোমরা রাখিয়ে দিই, তোমরা, আমি তোমাদেরকে বোঝাই ক্যামেরাটা ধরে আছি বলে আমি বলতে মানে দেখাতে পারছি না নিজেকে।
আমি দেখাচ্ছি,
না, আমি যেই অবস্থায় আছি, এই দেখো আমি বলে দিই, আমি জাস্ট স্নান করে এলাম, তো সেই জন্য চাইছিলাম না, সেই জন্য চাইছিলাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো,
তো রাখি দি, এক্স্যাক্ট রাখি দি, thank you, তুমি মনে করিয়ে দিয়েছো বলে তোমার জন্যই আমার আরেকবার পেট পুজো হবে।
ক্যামেরার সামনে আসতে পেট পুজো হচ্ছে।
আগের দিনে যেই সাইজ ছিল তার থেকে একটু বড় সাইজ।
মাটনের পিসটা দেখাই তোমাদের। মাটনের পিসটা কিন্তু যথেষ্ট বড় আছে। আমি বলে দিয়েছিলাম যে হালকা হালকা সাইডে চর্বি থাকবে, এইরকম যে চর্বিটা আছে না, এইটা যখন মুখে পড়বে এত ভালো লাগে না, বিশ্বাস করো। তোমরা যখন আনবে না মাটনের পিসটা এই সাইজে, পাঁজর টাইপের এগুলো, হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি কি বলে সিনা, যাই হোক আমি ওই সম্পর্কে খুব একটা বেশি জানি না।
হ্যাঁ, এটাকে সিনা বলে, সিনা বলে। হ্যাঁ, এই সিনাটাই খেতে ভালো লাগে। হ্যাঁ,
তো এইটা দারুণ হয়, দারুণ হয় খেতে। বড় বড় রেখেছি, কুকারে একটু সিটি দিত, তারপরে সাইজটা একটু ছোট হয়ে যায়। ওই বড় বড় মাটন বিরিয়ানি রাখলে, মানে মাটনের সাইজটা বড় বড় রাখলে বেশ ভালো লাগে খেতে। তো চলো রেসিপিটা দেখিয়ে দিই তোমাদের।
এটা হচ্ছে কিমা হবে, তাই তো?
হ্যাঁ কিমা করবো না হলে ইয়ে করবো, ওই চিকেন রে মাটন রেজালা, চিকেন বলছে মাটন রেজালা, কোনটা করবো বলো?
আসলে যেটা হোক করলেই হলো।
আচ্ছা দেখছি, আগে বিরিয়ানিটা তো করি, তারপরে দেখছি।
আচ্ছা,
আচ্ছা এখানে আদা রসুন বাটা নিয়ে নিলাম, এই আদা রসুন বাটা নিয়ে নিলাম, হ্যাঁ এক চামচ।
আদা রসুন বাটা, এটা
আর এখানে যেহেতু জিরে বেটেছিলাম তো তারপরে আদাটা বেটেছি, ওই জন্য কালারটা একটু আলাদা লাগছে, আদা বাটা দিলাম। আর চামচটা কিন্তু আমাদের অনেকটাই বড় জানো তো। এখানে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কালারের জন্য দিলাম হলুদ। যেহেতু বড় চামচ তাই ছোটো চামচে এক চামচের মতন দিলাম গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচ। দেখ আমি কিন্তু বলে দিচ্ছি।
হ্যাঁ বাবা তোমার মনে আছে। আর দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, প্যাকেটটা একটু ছোটো করে কাটা হয়েছে। পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ। সব শেষে দেবো টক দই, দু চামচ টক দই দিয়ে দিলাম। ভেজে রেখেছিলাম বেরেস্তা, ওপর থেকে একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আর অল্প রেখে দিলাম, ওই যখন বিরিয়ানির দম দেবো তখন দেবো। এবারে শেষে দেবো পেঁয়াজ ভাজা তেল, এতে কিন্তু স্বাদটা কিন্তু খুব ভালো আসে।
ও, ওই কড়া থেকে ওই জন্য রেখে দিয়েছিলে কড়াতে।
হ্যাঁ ওই জন্য তো রেখে দিয়েছিলাম। এবারে মাখিয়ে নাও।
যাই বলো, হাতে করে মাখালে কিন্তু তার টেস্টটা অন্যরকম হয়।
হ্যাঁ ও বাবা,
স্পুনে করে মাখিয়ে বা চামচে করে মাখালে ঠিকঠাক করে মাখানো হয় না।
এখানে তোমরা কিন্তু ধনে পাতা দিতে পারো, পুদিনা পাতা দিতে পারো। পুদিনা পাতাটা আমি দেবো, তবে এখন এখানে দেবো না, অল্প আছে তো আমার। আর ধনে পাতাটা দিলে খুব ভালো হয়, কিন্তু আমাদের একজন ধনে পাতা আবার খুব একটা পছন্দ করে না, বিরিয়ানিতে পছন্দ করে না।
আনতেও আনতেও ভুলে গেছি বা পছন্দও করি না। না, বিরিয়ানিতে ধনে পাতা একদম ভালো লাগে না আমার। তুমি পুদিনা পাতাটা দাও, বেশ ভালো টেস্ট হয় বা একটা স্মেল থাকে অন্যরকম।
এতে তোমরা ধনে পাতা দেবে আরও ভালো লাগবে। চলো সুন্দর করে মাখানো হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে। এটা এখন আধ ঘন্টার মতো রেখে দেবো। আধ ঘন্টার পর ফিরে এলাম, দেখো কত সুন্দর কালার হয়েছে।
তেল ছেড়ে দিয়েছে।
এই হ্যাঁ খুব সুন্দর তেল ছেড়েছে। চলো এবারে কুকারে সিটি দিয়ে দেবো। সব দিয়ে দিলাম। আলু দুটো বড় সাইজে রেখেছি বিরিয়ানিতে, তো বড় সাইজে আলুটাই ভালো লাগে, তাই দুটো দিয়ে দিলাম। এবারে গ্যাসটাই ধরিয়ে দেবো।
ওপর থেকে ঢাকা দিলাম। ঢাকা দিয়ে দিয়েছি কুকারটা, একদম সিটি দেওয়ার মতন কিন্তু দিইনি, আর জলও দিইনি। এটা ভালো করে ফুটবে, তখন তোমাদের দেখাচ্ছি তারপরে স্টেপটা আমি কি করি। দেখো ফুটছে না, জল বেরিয়েছে, তেল আর জল একসঙ্গে বেরিয়ে গেছে।
একদম। হ্যাঁ
এরপরে দিয়ে দেবো এই যে মশলা বাটি ধোয়া জল। বেশি ঝোল রাখা যাবে না, আর অল্প একটু দেবো, ব্যাস। এবারে সিটি দিয়ে দেবো, দিয়ে তিনটে সিটি দেবো।
হয়নি হয়নি হয়নি, এটা লাগানো হয়নি, লাগানো হয়নি। দেখেছো অ্যাসিস্ট্যান্ট ছিলাম বলে।
আমি খেয়াল করিনি ওদিকটা, ওই জন্য তো রান্না করে তোমাকে এন্ট্রি নিতে বললি আমি, কিন্তু তুমি তো ভয়ে আসো না।
হ্যাঁ
ও রান্না পারে, অল্প একটু পারে, কিন্তু যেটা করে দারুণ টেস্টি হয়।
দেখ, ও মুখটা দেখিয়ে দিই।
আরে বাবা রে, না না দেখতে ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, একদম ভদ্র ছেলে।
আমি দারুণ, আমি ভালো রান্না করতে পারি, তবে গ্যাস যদি একটু ধপ করে উঠে পড়ে তাহলে আমি ভয়,
না না বলি শোনো তো, আমাদেরকে ক্যামেরাটা করে আমি বলি, ও না মানে সবকিছু করতে পারে, সবকিছু বলে যেটা ওই ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম ভাজা, ডিমের ঝোল, এটা পারে, কিন্তু গ্যাস ধরাতে পারে না।
গ্যাস ধরাতে গেলে ভয় লাগে আমার। আমি এখন চললাম ছাদে এই সব জামা কাপড়গুলো মিলতে। তোমাদেরকে সকালবেলা বলেছিলাম না যে সকালে কেমন কুয়াশা ছিল, আর এখন ছাদে গেলে তোমাদেরকে দেখাবো কেমন রোদ বেরিয়েছে। এরকম প্রকৃতি এরকম বেইমানি করলে হবে না কিন্তু। এই পুরো উপরে উঠতে হয়নি, এখান থেকে না পুরো গরম, দেখেছো? কেউ বলবে সকালবেলা এখানে কুয়াশা ছিল? কেউ বলবে না। আর এত রোদ বেরিয়েছে, এই বালিশ দুটো আমি রোদে দিয়ে গেছি, কেন ঘাম দেয় রাত্রিবেলা, তো বালিশগুলো ভিজে যায় আর তার জন্য ঘাড়ে ব্যথা করে। বালিশ দুটো একটু উল্টে দিয়ে যাই। এই দিকগুলো তো ভালোই গরম হয়ে গেছে। ছাদের কাজ শেষ, আপাতত ঘন্টা দুয়েক পরে একবার আসবো, এসে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাবো, আর তখনই বালিশগুলো নিয়ে যাবো। তাহলে বালিশগুলো খুব সুন্দর করে রোদ খেয়ে যাবে।
জল এখানে গরম হয়ে গেছে, এর সঙ্গে দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারুচিনি আর হচ্ছে জায়ফল, এই জয়িত্রী নিয়েছি, দিয়ে দিলাম।
ইয়েস,
সাজিরেটা তোমরা চাইলে দিতে পারো, দিলাম না, একটু মুখে পড়ে তো কেমন লাগে একটা। আর এখানে দিয়ে দিলাম লবণ।
ওইটা ভাতের জল তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাতের জল। তোমরা এখানেও চাইলে ধনে পাতা অ্যাড করতে পারো। এখানে দিলাম ভিনিগার। ভিনিগার দেওয়ার কারণটা হলো ওই ভাতটাকে খুব সুন্দর সাদা করে দেয় একেবারে। আর এটা তিনটে সিটি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। চালটা এখানে দিয়ে দেবো। চালটা বললাম না এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দশ থেকে পনেরো মিনিট জলটা ছেঁকে রেখে দিয়েছিলাম, তাহলে কিন্তু ভাতটা খুব সুন্দর হয়।
সব শেষে দেবো সাদা তেল, যাতে ভাতের সঙ্গে ভাতটা না জড়িয়ে যায়, একদম ঝরঝরে থাকে। এই এখন খাচ্ছি পেয়ারা মাখা, কারণ রান্না করে এখন কাজ কম, এখন সব দমে দমে দিয়ে দিচ্ছি, ওটা হয়ে গেছে।
এই পেয়ারা মাখা।
আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, তাই এখন আর কাজ বন্ধ। তাই ও এখানে দেখো বানিয়ে ফেলেছে আর পেয়ারা মাখা। আর তোমাদের বললাম, আচ্ছা বললাম যে সবাইকে দেখাবো তুমি কিভাবে পেয়ারাটা মাখো, ভুলে গেছো?
দেখ ভুলে গেছি, পরের দিনে তাহলে আর একবার হয়ে যাবে পেয়ারা মাখা।
ঠিক আছে। পেয়ারাটা ভীষণ ভালো লাগে খেতে, আর দারুণ মাখায়। হুম, আর একটু আর একটু টক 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 হবে। হুম হুম, দারুণ দারুণ, এক ঘর হয়েছে এটা।
ঠিক আছে, নেক্সট দিনে হবে।
হুম, কারো যদি শরীর খারাপ থাকে, মানে ওই যে সর্দি সর্দি ভাব থাকে না, ঠান্ডা লাগে, হ্যাঁ জ্বর জ্বর আসে, এটা যদি খাও না গো মুখ ছেড়ে যাবে, মানে খাবার চাহিদাটা ফিরে আসবে।
হ্যাঁ, মুখের কোনো স্বাদ থাকে না। হ্যাঁ, যা বলেছে কিন্তু।
হুম, আর একটু বাকি আছে, একটু শক্ত থেকে নামাবো। দারুণ হয়েছে, দারুণ দারুণ,
তেলটাও ছেড়েছে দারুণ, দারুণ।
ভালো লাগছে না? দাঁড়াও তোমাদের দেখাই একটু যে কতটা আলুটা শক্ত আছে কি নরম আছে। ও বাবা ঢুকে যাচ্ছে। আর মাটনের কথা তো বলতে হবে না, মাটন একদম নরম হয়ে আছে, পিসটা ভালোই আছে, এখনও সেদ্ধ করার পর বড়।
হ্যাঁ
দাঁড়াও একটা তুলে দেখাই, এই যে পিসটা বড়ই আছে বলো, ভালো আছে।
হ্যাঁ, দারুণ।
এই এই যে মাঝখানে একটুখানি চাল চাল মতো রয়ে গেছে, এই সময়টাই ফ্যানটা ঝরিয়ে দিতে হবে, তাহলে দেখবে আর বাকি যে ভাতটা হওয়া বাকি আছে সেটা দমেতে হয়ে যাবে, একদম ঝরঝরে থাকে, শক্ত থাকে, কারোর গায়ে কারোর লাগে না, দারুণ দারুণ হয়, সত্যি বলছি। এখানে গুঁড়ো দুধ নিয়েছি, জলটা গরম করে দুধটা গুলিয়ে নিয়েছি। গুঁড়ো দুধে কিন্তু বিরিয়ানি টেস্টটা খুব দারুণ আসে। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি
এই জাফরান বা কেশর,
হ্যাঁ কেশরটা দিয়ে দিয়েছি। এখানে এক চামচ নিলাম কেওড়া জল, এক চামচ নিলাম গোলাপ জল, এখানে দিলাম মিঠা আতর।
মিঠা তো পড়ছেই না।
এ বেশি পড়ে গেল,
ঠিক আছে, এটাই তো সেন্ট, এটাই তো মেন জিনিস। এবার পুরো পুরো বিরিয়ানির গন্ধ বেরিয়ে পড়েছে।
এইটা ঢালতে গিয়ে না বেশি পড়ে যায়। হ্যাঁ ব্যাস মেশানো হয়ে গেল। হাতে সাজাতে বেশ সুবিধে হয় আমার। এই যে ঝোলটা আগে দিয়ে দিচ্ছি, তাহলে ভাতের কালারটা খুব সুন্দর আসে। আর কিছুটা ঝোল রেখে দেবো, যেটা ওপর থেকে দেবো। নিচে দু একটা মাংস দিয়ে দেবো, একদম ঝরঝরে আছে। ভাতটা এরকমভাবে ছড়িয়ে দেবো। আর বাইরে খাওয়ার মনই করে না,
এখন বাইরে আমিও খাই না।
সত্যি বলছি তোমাদের। এই যে রেসিপিটা আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা একবার করো, দেখবে বাড়ির লোক না বাইরে গিয়ে ওই মাটন বিরিয়ানি খাওয়াটা ভুলে যাবে।
এটা ঠিক, একদম ঠিক, আমি তার মানে জ্বলন্ত প্রমাণ।
তখন তোমাকে বারবার বলবে যে আমাদের ঘরেই তো সুন্দরভাবে বানানো লোক আছে।
এক্স্যাক্ট।
আচ্ছা বাকি যে ভাতটা আছে পুরোটা দিয়ে দিচ্ছি। বাকি ভাতটাও তুলে দিয়েছি, গরম আছে খুব।
হাত দিয়ে করলে হবে না। এরপরে দিয়ে দেবো এই জলটা, দুধে ভেজানো, হ্যাঁ হ্যাঁ দুধে ভেজানো জাফরানটা দিয়ে দিলাম।
এটা কিন্তু জল না, এটা কিন্তু দুধ।
সব রকম দেওয়া আছে এখানে। এটা হচ্ছে আমার বানানো স্পেশাল মশলা, বিরিয়ানি মশলা। যখন ম্যারিনেট করছিলে মশলাটা তখন ওই বিরিয়ানি মশলাটা দিতে পারো, তাহলে খুব ভালো হবে আরও। এবারে যে জায়ফলটা গ্রেট করে দেবো, এই সময়টা জায়ফলটা দিতে হয়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আবার বেশি দিলে আবার তেতো হয়ে যায়। ব্যাস, এবারে উপর থেকে দেবো ঘি, ফ্লেভারটা ভালো আসে।
বিরিয়ানিতে এটাই হচ্ছে মেন জিনিস।
মেন মেন অনেক কিছু আছে, একে অপরের সঙ্গে জড়িয়ে আছে,
যা হ্যাঁ, এটা আরও বেশি, মানে যে কোনো হ্যাঁ যে কোনো খাবারে কিন্তু। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
লবণটাই সব থেকে মেন। উপর থেকে ছড়িয়ে দিলাম পুদিনা পাতা, আর বাকি যে বেরেস্তাটা ছিল এটা উপর থেকে ছড়িয়ে দেবো। একটু হাতে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। ঢাকা তার আগে দিয়ে দিলাম ওপর থেকে বাকি যে স্টকটা ছিল সেইটা।
বাকি যে স্টকটা ছিল
ফাইনালি এবারে পড়ে গেল ঢাকনা, আর দিয়ে দিলাম দমে।
দমে।
তাওয়াটা অনেকক্ষণ আগে বসিয়েছিলাম, তাওয়াটা আগে গরম করে নিয়েছি, তারপরে কড়াটা বসালাম। আর এটা না একদম এয়ার টাইট, কারণ এক্সট্রা করে আর ময়দা দিয়ে টাইট করতে লাগবে না, এখানে কোনো হাওয়া বাতাস বেরোয় না, একদম মাপে পেয়েছি ঢাকনাটা। চলো, আহা হা, বিরিয়ানি কালারটা কি সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে না?
দারুণ। হুম,
চলো এখান থেকে সাইড করে দেখাই কেমন হয়েছে। দেখো কালারটা, হ্যাঁ দারুণ কালার।
হ্যাঁ, দারুণ দারুণ।
আহা, কেশরের কালারটা কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, যত বিরিয়ানিটা নাড়ছো না তত গন্ধ বেরোচ্ছে, সুন্দর একটা বিরিয়ানির গন্ধটা বেরোচ্ছে।
আলুতে দেখো খুব সুন্দর পেঁয়াজের একটা যে কালার থাকে না, সেই কালারটা চলে এসেছে।
হুম, হ্যাঁ,
দেখো পুরো দোকানের স্টাইলের মতন হয়েছে না?
একদম। আর এই বিরিয়ানিটা, আর বিরিয়ানিটা
আহা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এই বিরিয়ানির টেস্টটা কেমন হয়েছে সেটা জানতে হলে কিন্তু কর্মকার ফ্যামিলিতে দেখতে হবে ইটিং শোতে। আমরা এখন রেডি করে নিচ্ছি। আর চট জলদি বানানোর জন্য এইরকম রেসিপিটা একটা ফলো করো। কেউ গেস্ট এলে তাকে বসিয়ে রেখে তুমি চট করে বানিয়ে নিতে পারবে সুন্দর একটা রেসিপি। আমার মতন এই স্টাইলে তোমরাও বানাও, তোমরাও বাড়ির লোকের মুখে হাসি অবশ্যই ফোটাবে।
এক্স্যাক্ট।